Hello dear students, welcome to my channel your JA. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে মাধ্যমিক ভূগোলের বিভিন্ন অধ্যায় থেকে বাছাইকৃত 2 নম্বরের শর্ট কোয়েশ্চেনের সাজেশন। এই 2 নম্বর শর্ট কোয়েশ্চেন সাজেশনের মধ্যে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে রেখেছি, এই সমস্ত প্রশ্নগুলি থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষাতে একেবারেই আসার মতোই। তাই প্রত্যেককে বলবো আমার এই ছোট্ট ভিডিওটি কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। মাধ্যমিক ভূগোলের যে প্রথম অধ্যায় সেটি হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ সমূহ। এই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ সমূহ অধ্যায় থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে রেখেছি, যেগুলি থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষাতে একেবারেই আসার মতো, সেগুলির মধ্যে প্রথম হচ্ছে 1 নম্বর লোয়েস কি, 2 নম্বর জলবিভাজিকার সংজ্ঞা দাও, 3 নম্বর হিমপ্রাচীর কি, 4 নম্বর হিমরেখা বলতে কি বুঝো, 5 নম্বর পর্যায়ন কাকে বলে, 6 নম্বর গ্রাবরেখা কাকে বলে, 7 নম্বর নদীর ষষ্ঠ ঘাতের সূত্রটি কি, 8 নম্বর হিমশৈল কি, 9 নম্বর বাক্সরুন কি, 10 নম্বর অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়। মাধ্যমিক ভূগোলে যে পরবর্তী অধ্যায় সেটি হচ্ছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে রেখেছি সেগুলির মধ্যে প্রথম 1 নম্বর হচ্ছে মেরু প্রবাহ কাকে বলে, 2 নম্বর বায়ুচাপ কক্ষ কাকে বলে, 3 নম্বর অ্যালবেডো কাকে বলে, 4 নম্বর ITCZ কি, 5 নম্বর ঘূর্ণবাতের চক্ষু কি, 6 নম্বর ধোঁয়াশা কাকে বলে, 7 নম্বর প্রতিবার ঢাল কাকে বলে। মাধ্যমিক ভূগোলে যে পরবর্তী অধ্যায় সেটি হচ্ছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল অধ্যায় থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে রেখেছি সেগুলির মধ্যে প্রথম 1 নম্বর হচ্ছে জলচক্র কাকে বলে, 2 নম্বর হচ্ছে পোতাশ্রয় কাকে বলে, 3 নম্বর শৈবাল সাগর কাকে বলে, 4 নম্বর বানডাকা কাকে বলে, 5 নম্বর পেরেজি জোয়ার বলতে কি বুঝো, 6 নম্বর সারাসারির বান কি। মাধ্যমিক ভূগোলের যে পরবর্তী অধ্যায় সে হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে রেখেছি তার মধ্যে প্রথম 1 নম্বর হচ্ছে স্ক্রাবার কি, 2 নম্বর গঙ্গা অ্যাকশন প্ল্যান বা GAP কি, 3 নম্বর প্রশ্ন ইউট্রিফিকেশন কি, 4 নম্বর প্রশ্ন ই বর্জ্য বলতে কি বোঝো, 5 নম্বর প্রশ্ন কম্পোস্টিং কি, 6 নাম্বার প্রশ্ন, 4R বলতে কি বুঝো? মাধ্যমিক ভূগোলের যে পরবর্তী অধ্যায় সেটি হচ্ছে ভারত। এই ভারত অধ্যায় থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে 2 নম্বর জন্য বাছাই করে রেখেছি তার মধ্যে প্রথম 1 নম্বর হচ্ছে সোনালী চতুর্ভুজ কি, 2 নম্বর জলবিভাজিকা উন্নয়ন বলতে কি বোঝো, 3 নম্বর ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে, 4 নম্বর দুন কাকে বলে, 5 নম্বর মৌসুমী বিস্ফোরণ কাকে বলে, 6 নম্বর সামাজিক বনসৃজন কাকে বলে, 7 নম্বর অনুসারী শিল্প কাকে বলে, 8 নম্বর ঝুম চাষ কি, 9 নম্বর কাম্য জনসংখ্যা বলতে কি বুঝো, 10 নম্বর জায়িদ শস্য কি। মাধ্যমিক ভূগোলের যে পরবর্তী অধ্যায় সেটি হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র অধ্যায় থেকে আমি যে সমস্ত প্রশ্ন 2 নম্বর জন্য বাছাই করে রেখেছি সেগুলির মধ্যে প্রথম 1 নম্বর হচ্ছে সেন্সর কি, 2 নম্বর বিএম বা বেঞ্চমার্ক কি, 3 নম্বর উপগ্রহ চিত্র কাকে বলে, 4 নম্বর উপগ্রহ চিত্রের দুটি বৈশিষ্ট্য লেখো, 5 নম্বর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, 6 নম্বর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি ব্যবহার উল্লেখ করো, 7 নম্বর FCC কি, 8 নম্বর কালার ব্যান্ড বলতে কি বুঝো, 10 নম্বর ISRO এর ফুল ফর্ম কি। এই মাধ্যমিক ভূগোলের এই কয়েকটি অধ্যায় থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে রেখে দিয়েছি এই সমস্ত প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই নিজের মতো করে আয়ত্তে রাখবে, কেননা এই সমস্ত প্রশ্নগুলি থেকে মাধ্যমিক পরীক্ষা 2025 সালে আসবে তো আসবে। এই সমস্ত প্রশ্নগুলো থেকে যদি কোনো প্রশ্ন সম্পর্কে তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে, ইনশাআল্লাহ আমি তোমাদের সেই সমস্যার সমাধান করে তোমাদের হোয়াটসঅ্যাপে আমি ঠিক তথ্য পাঠিয়ে দেব। আমার এই ছোট্ট ভিডিওটিকে আমি এখান থেকে শেষ করছি।